বাস স্টপে দেখা হলো তিন মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ দেখেছি ছুরির মতো বেঁধে থাকতে সিন্ধুপারে দিকচিহ্নহীন, বাহান্ন তীর্থের মতো এক শরীর, হাওয়ার ভেতরে তোমাকে দেখেছি কাল স্বপ্নে নীরা, ওষধি স্বপ্নের নীল দুঃসময়। দক্ষিণ সমুদ্রদ্বারে গিয়েছিলে কবে, কার সঙ্গে? তুমি আজই কি ফিরেছ? স্বপ্নের সমুদ্র সে কি ভয়ঙ্কর, ঢেউহীন শব্দহীন, যেন তিন দিন পরেই আত্মঘাতী হবে, হারানো আংটির মতো দূরে তোমার দিগন্ত, দুই ঊরু ডুবে গেছে নীল জলে। তোমাকে হঠাৎ যেন মনে হলো কোনো জুয়াড়ির সঙ্গিনীর মতো, অথচ একলা ছিলে, ঘোরতর স্বপ্নের ভেতরে তুমি একা। এক বছর ঘুমাবো না, স্বপ্ন দেখে কপালের ঘাম ভরে মুছে নিতে বড় মূর্খের মতো মনে হয়, বরং বিস্মৃতি ভালো, পোশাকের মধ্যে ঢেকে রাখা নগ্ন শরীরের মতো লজ্জাহীন। আমি এক বছর ঘুমাবো না, এক বছর স্বপ্নহীন জেগে বাহান্ন তীর্থের মতো তোমার ও শরীর ভ্রমণে পুণ্যবান হব। বাসের জানলার পাশে তোমার সহাস্য মুখ, আজ যাই, বাড়িতে আসবেন? রৌদ্রের চিৎকারে সব শব্দ ডুবে গেল। একটু দাঁড়াও, কিংবা চলো লাইব্রেরির মাঠে। বুকের ভেতরে কেউ এই কথাই বলেছিল। আমি মনে পড়া চোখে সহসা হাত ঘড়ি দেখে লাফিয়ে উঠেছি। রাস্তা, বাস, ট্রাম, রিক্সা, লোকজন ডিগবাজির মতো পার হয়ে যেন ওরাং ওটাং। চার হাত পায়ে ছুটে পৌঁছে গেছি অফিসের লিফটের দরজায়। বাস স্টপে তিন মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ।